ট্রেনের মধ্যে পাশের ভদ্রলোককে ভীষণ চেনা চেনা লাগছে। বারবার আমি ঘুরে ঘুরে দেখছিলাম, উনিও আমাকে দেখছিলেন। সাহস করে দুজনেই জিজ্ঞেস করে উঠতে পারিনি। এর মধ্যে মার ফোন আসলো, কী রে কত দূর? বললাম শিমুরালি আসতে এখনও কিছুটা সময় লাগবে। শিমুরালি স্টেশন শুনে উনি জিজ্ঞেস করেই বসলো, আপনাকে খুব চেনা চেনা লাগছে, আপনি কি মাধবী সেন? আজ্ঞে হ্যাঁ। আর আপনি? আমি অলোক রায়। আপনি কি অনেক বছর আগে শিমুরালিতে বিমল সেনের বাড়িতে থাকতেন? উনি বললেন আজ্ঞে হ্যাঁ। অলোকের সেই ছোটোবেলার চেহারার সাথে এখনও অনেকটা মিল আছে, কিন্তু দুজনেই সাহস করে জিজ্ঞেস করে উঠতে পারিনি। অলোককে দেখে আর কান্না থামিয়ে রাখতে পারলাম না আমি। পাশের লোকজনরা আমাকেই দেখছিল। জানলার বাইরের দিকে তাকিয়ে অনেক কষ্টে কান্নাটা থামানোর চেষ্টা করলাম আমি। দেখতে দেখতে শিমুরালি স্টেশন এসে গেল। দুজনেই একই স্টেশনে নামলাম। নেমেই দুজনে দুজনকে জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কান্না। সবাই যেতে যেতে আমাদেরকেই দেখছিল। এত বছরের সমস্ত রাগ অভিমান অলোকের উপরেই দেখালাম। কোথায় ছিলে তুমি? একবারও আমার কথা মনে পড়েনি তোমার? অলোক বলল, বড় হওয়ার পর দিয়ে প্রত্যেক সপ্তাহে আমি একবার হলেও তোমার খোঁজে এই শিমুরালিতে এসেছি। আমি তোমাদের বাড়িতে কয়েকবার গিয়েছিলাম। তোমার মা আমাকে অনেক অপমান করে, তোমার ঠিকানাটাও দেয়নি আমায়। ছোটোবেলার সেই খেলার জায়গায় গিয়ে আমি সারাদিন বসে থাকতাম, তারপর শেষ ট্রেন ধরে ঘরে পৌঁছাতাম। প্রত্যেকবার মনে হতো এইবার বুঝি ঠিক দেখা হবে। দেখতে দেখতে জীবন দিয়ে পঁচিশটা বছর চলে গেছে। তুমি কেমন আছো? তোমার স্বামীকে দেখছি না তো। এইখানে মার কাছে এসেছো? মার কাছে আমি অনেক বছর পর আসছি। সে অনেক কথা। আমরা যে বিয়ে বিয়ে খেলতাম, খেলতে খেলতে তুমি যে আমার সিঁথিতে সিঁদুর পরিয়ে দিয়েছিলে, তখন তো অতটা বুঝতাম না। মার সিঁদুরের কৌটো দিয়ে এমনিই রোজ আমি সিঁথিতে সিঁদুর পরতাম। মা রোজ বলতো, আমার সিঁদুরের কৌটোটা কোথায় গেল, এক জায়গায় দিয়ে আর এক জায়গায় কী করে নিজে নিজে সরে যায়। রোজ মা বকবক করতো। একদিন মা সিঁদুর লাগাতে দেখে নেয়। তখন সবে সবে বিয়ের ট্রেনিং করাটা শেষ হয়েছে। সেদিন কি অশান্তি ঘরে। মার প্রশ্নের পর প্রশ্ন, ছেলেকে কোথায় থাকে, কি করে, কোন জাতের। মাকে বললাম তোমার কথা। মা শুনেই মাথায় হাত, তুই কি পাগল হয়েছিস? সেই ছোটোবেলার কথা, সেই ছেলে কোথায় আছে, কি করে, কেমন ছেলে, সবচেয়ে বড় কথা এখনও সে তোর জন্য অপেক্ষা করছে। মার এত কথা শুনে মনে হলো একটুও ভয় করছিল, কিন্তু মনের মধ্যে ভয়ের মধ্যে বিশ্বাসও ছিল অফুরন্ত। বাবা মা আমার কোনো কথা না শুনে আমার জন্য বিয়ে ঠিক করলো। তখনও হাতে জয়েন্ট লেটার পাইনি আমি। কি করব বুঝতে পারছিলাম না। আমি ঘর দিয়ে বেরিয়ে পড়লাম এক বান্ধবীর সাথে।
হোস্টেলে থাকা শুরু করলাম। সমস্ত খরচ তখন রিয়াই দিয়েছিল। ওই যে তখন ঘর ছাড়লাম, এত বছর পর আমি আবার ঘরে যাচ্ছি। বাবার শরীর খুব খারাপ, মা অনেক কান্নাকাটি করছিল ঘরে যাওয়ার জন্য। ফোনে সবার সাথে যোগাযোগ রাখলেও ঠিকানাটা আমি কাউকে দিইনি। আজ আর লুকিয়ে সিঁথিতে সিঁদুর দিই না, কেন জানি না, শুধু মনে হতো তুমি আসবে। যতবার সিঁথিতে সিঁদুর দিতাম ততবার মনে হতো তুমি আমার পাশেই আছো। মনে হতো তুমি কেমন দেখতে হবে, ছোটোবেলার সেই গোলু গোলু চেহারাটা চোখের সামনে ভাসত। এখনও তুমি সেই আগের মতোই আছো। দুজনে একসাথে এতগুলো বছর পর সেই চেনা রাস্তা, সেই ছোটোবেলার খেলার জায়গা, সেইখানে যায়। দুজনে দুজনকে দেখতে থাকে। অলোক বলে, তুমি সেই আগের মতোই আছো, সেই হাসি, সেই চোখ, সেই চেহারা। মাধবী ব্যাগ দিয়ে সিঁদুরের সিঁদুরের কৌটোটা বের করে অলোকের সামনে গিয়ে বলল, খেলায় খেলায় যে বিয়েটা করেছিলাম আমি, সেটা সত্যি করে দাও। অলোক মাধবীর স্মৃতিতে সিঁদুর পরিয়ে দিল। অলোক বলে, কি সুন্দর লাগছে তোমায়। মাধবী বলে, মনে হচ্ছে এখনও আমি স্বপ্ন দেখছি, সবটা যেন সিনেমার মতো লাগছে। মাধবী অলোককে নিয়ে মার কাছে যায়। মা বাবাও খুব খুশি। বাবা মায়ের আবদার তার একটা মাত্র মেয়েকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে শ্বশুরবাড়ি পাঠাবে ধুমধাম করে। আবারও আমাদের বিয়ে হলো। ফুলশয্যা রাতে অলোক আমাকে দেখতেই ছিল। ঘুম পেয়েছে তো? অলোক বলে, এখনও ভালো করে দেখিনি তোমায়। হুম, ছাড়ো না। অলোক আরও কাছে টেনে নিল। লজ্জাতে চোখটা বন্ধ করছিলাম আমি। লজ্জা পেলেও চোখ বন্ধ করে ওর বুকে মাথা রেখে আদর পেতে বেশ ভালোই লাগছিল আমার। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, অনেক অনেক সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো। নমস্কার।